আপনাদের একটা আমি অনুরোধ করব, 15ই আগস্ট 26শে জানুয়ারি দেখবেন আমরা প্রচন্ড দায়িত্বশীল হয়ে উঠি, জাতীয়তাবাদী হয়ে উঠি, দেশভক্তি আমাদের মধ্যে এই দুটো দিন যেন সব থেকে বেশি থাকে। আমার অনুরোধ শুধু এই দুটো নয়, বছরের বাকি দিনগুলোতেও আমাদের মনের মধ্যে এবং কর্মের মধ্যে একই স্পিরিট যেন থাকে যে আমাদের কর্মের দ্বারাই আমাদের দেশ, আমাদের বাংলা কিভাবে এগিয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আর শুধু স্বাধীনতা নয় যে পতাকা উত্তোলন হলো, জাতীয় সঙ্গীত পরিবেশন হলো, একটু মিষ্টি মিষ্টি খাওয়ানো হলো, এটা নয়। কিসের স্বাধীনতা? মতামতের স্বাধীনতা আমরা পাচ্ছি কি পাচ্ছি না আমাদের এটা ভাবতে হবে। একজন মহিলা সে তার স্বাধীনতা পাচ্ছে কি পাচ্ছে না, একজন কৃষক তার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না, একজন শ্রমিক তার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। যখনই শ্রমিক তার অধিকার পাচ্ছে না, তার স্বাধীনতা হরণ হচ্ছে। তাই আজকে এই দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, একদিকে শ্রমিকের অধিকার আমরা বুঝিয়ে দেব, কৃষকের অধিকার বুঝিয়ে দেব, ছাত্র যুবর অধিকার বুঝিয়ে দেব, সরকারি কর্মচারীর অধিকার বুঝিয়ে দেব, মহিলাদের অধিকার বুঝিয়ে দেব, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষের অধিকার বুঝিয়ে দেব। এক কথায় সংবিধান প্রদত্ত প্রত্যেকটা নাগরিকের অধিকার আমরা কি করব? বুঝিয়ে দেব। এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তো বন্ধুগণ, আজকে আমার অনেক কটা নিশ্চিতভাবে আপনারা জানেন পতাকা উত্তোলনের প্রোগ্রাম আছে, তা আমি আপনাদের কাছ থেকে বেশি সময় আর নেব না। এখন জাতীয় পতাকা উত্তোলন হবে। তবে আমি আমার সাথে যে যারা CISF এর ফোর্স জওয়ানরা আছেন, আমি তো আমার তো আজকে 12-13 জায়গায় প্রোগ্রাম আছে, তারাও বিভিন্ন জায়গায় তারাও পতাকা উত্তোলন করবে। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা বিষয় শপথ নিতে হবে। দেশে যখন চরম সাম্প্রদায়িকতাকে এগিয়ে দিয়ে ক্ষমতার মসনদে বসতে চায়, বসে আছে একটা রাজনৈতিক দল।
ভাইরা ভালো আছেন সব? মুরব্বী ভালো আছো? সিনিয়র মানুষদের পরামর্শ নিতে চলা দরকার। আজকে আমরা চ্যাংড়ারা বয়স্ক লোকেদের আর কথা শুনতে চাইছি না, আমরা সব শিখে গেছি।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় পানি, শিরায় শিরায় রক্ত। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। যারা সামনে আছেন ক্লিয়ার করে দিন, রাস্তাকে ক্লিয়ার করুন, রাস্তাকে ক্লিয়ার করুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, স্বাগতম, স্বাগতম। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, স্বাগতম। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই ভাঙড়ের তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই স্বাগতম। শিরায় শিরায় রক্ত, জোরে আওয়াজটা যেন পৌঁছে যায়, শিরায় শিরায় রক্ত।
একটাই দুটো কথা বলবো। একটা হচ্ছে আজকে আমরা এই দিনটাতে যেভাবে দায়িত্বশীল হয়ে থাকি, অন্য অন্য দিনে আমরা এত দায়িত্বশীলতার পরিচয় দিইনি। আমি অনুরোধ এটাই, শুধু স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস আসলো দায়িত্বশীল নাগরিক হলো এটা নয়, বছরের বাকি দিনগুলো আমাদের কি কি করতে হবে, দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে। দ্বিতীয় কথা, আমাদের সমাজে আমরা ওরা বৈষম্য হচ্ছে, নারী পুরুষের বৈষম্য। বলছে নারীরা নাকি রাত্রে কাজ করতে পারবে না, কাজে যেতে পারবে না। মুসলমান পরিচয় হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, দলিত হওয়ার জন্য মন্দিরে উঠতে পারছে না, আদিবাসী অধ্যাপিকা বর্ণ বিদ্বেষের শিকার হচ্ছে। তাহলে আজকে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে দাঁড়িয়ে আমাদের কি করতে হবে? আমাদের শপথ নিতে হবে যে আমরা সমাজ থেকে এই ধরনের বৈষম্যকে আমরা চিরতরের জন্য মুছে দেব। এই শপথ আমাদেরকে নিতে হবে। সকলে ভালো থাকবেন। সকলকে আমি স্বাধীনতা দিবস উদযাপনের শুভেচ্ছা মোবারকবাদ জানাই। আমাদের সকলের সহ আমাদের দেশের কল্যাণ হোক, দেশবাসী ভালো থাকুক, দেশের অগ্রগতি হোক, আমরা সকলে মিলে সেই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। ফান্ডামেন্টাল ডিউটিসটাও আমাদেরকে ঠিকঠাক করে পালন করতে হবে। ধন্যবাদ। 26শে জানুয়ারি যেভাবে আমরা দায়িত্বশীল থাকি, জাতীয়তাবাদী নাগরিকের পরিচয় দিই, বছরের বাকি দিনগুলোতে আমাদেরকে সেই দায়িত্বশীল জাতীয়তাবাদী নাগরিকের পরিচয় আমাদেরকে দিতে হবে। আমি স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদেরকে সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে যেই সমাজ ব্যবস্থায় দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের মন্দিরে গেলে না মার খেতে হয়। আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে আদিবাসী অধ্যাপিকাকে তার জাতের জন্য কলেজের মধ্যে তাকে অপমানিত না হতে হয়। আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে শুধু মুসলিম হওয়ার জন্য গোমাংস খেয়েছো এই অপবাদে পিটিয়ে মেরে দিচ্ছে, এটাতে বন্ধ হয়। আমরা সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো। আমাদেরকে শপথ নিতে হবে যে পুরুষ নারীর বৈষম্য কিন্তু থাকবে না, আমরা ওরা বৈষম্য থাকবে না, উচ্চবর্ণ পিছিয়ে বর্গের কোনো বৈষম্য থাকবে না। আমরা এক সমাজ ব্যবস্থা নিয়ে আসবো যে সমাজ ব্যবস্থায় শ্রমিক তার শ্রমের সঠিক মূল্যায়ন পাবে, কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাবে। এক কথা, আমরা নাগরিক সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু প্রত্যেকে যাতে মাথা তুলে বাঁচতে পারি সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো।